আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর পাকা আম দিয়ে ভীষণ লোভনীয় একটা রেসিপি। এই রেসিপিটা একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই সুন্দর হয়। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পাকা আম কেটে নিয়েছি। এখানে আমি দুটো পাকা আম কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, আমগুলো মিক্সার জারে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমগুলো আমি মিক্সার জারে দিয়ে দিলাম। এবার আমগুলোকে আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে, যাতে করে কোনো গোটা অংশ না থাকে। সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো এখানে মিষ্টিটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি। এই রেসিপিতে মৌরির ফ্লেভারটা খুবই ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার আমি পেস্ট করা আম পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে বেশিও তৈরি করতে পারেন। বেশি করে বানালে সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। একটু সময় নিয়ে মেখে নিয়েছি। দেখুন এইরকম আঠালো করে মেখে নিতে হবে। এর থেকে বেশি ঘন করা যাবে না বা এর থেকে পাতলা করাও যাবে না। ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। পাঁচ মিনিট রেখে দিলে সুজিটা সুন্দর মতো ফুলে যাবে আর রেসিপিটাও খুবই সুন্দর হবে। দেখুন আবারও একটু মেখে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবেই মেখে নেবেন। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব।
তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তা আপনারা পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে recipe by beauty, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন বড়াগুলো একটু ভেজে নিয়েছি, তারপরে এই তো উল্টে দিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরেই কিন্তু উল্টে দিতে হবে, আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। এই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তো তালের বড়া অনেক খেয়েছেন, তো এইভাবে একবার পাকা আম দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। দেখুন আস্তে আস্তে বড়াগুলো সুন্দর একটা কালার চলে আসছে আর বড়াগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। বাকি যেগুলো আছে আবারও আপনাদেরকে কিছু ভেজে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন আবারও সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন যতটা আমি তেল দিয়েছি ততটাই কিন্তু আছে। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই বড়াগুলো খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবার আমি একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে। আপনারা এইভাবে আমের বড়া তৈরি করে নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন রেখে খেতে পারবেন, এই বড়াগুলো নষ্ট হবে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।